মাদারবোর্ড হিসেবে নিয়েছি রেভেঞ্জার ব্র্যান্ডের এইচ তিনশো এগারো এম প্রো। এখানে Intel core i seven six জেনারেশনের প্রসেসর থাকবে। এসএসডি নিয়েছি স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা এসএসডি। রেভেঞ্জারের বেস্ট ডাইনামিক একটা কেসিং, দারুণ।
ইতিহাসের সেরা অফার থাকবে আজকের ভিডিওতে, একবারে ফুল সেটআপ থাকবে, সব ধরনের কাজ করতে পারবেন। পিসির দাম থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকা।
জি ভাই,
পাশাপাশি কিন্তু আরো তিনটা পিসি থাকবে, প্রত্যেকটার দাম থাকবে হাতের নাগালে। তো আজকের ভিডিওতে আছে সিরাজ ভাই, জেনে নিব এই পিসিগুলো দিয়ে কি কি কাজ করা যাবে, মার্কেট প্রাইস কত, অফার প্রাইস কত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি কি বাজেটের প্যাকেজ রাখছেন?
আজকে আপনাদের ভিউয়ার্সরা তো অফার পাবেই, সাথে যে সকল ভাইরা গেম খেলার জন্য পিসি চাচ্ছিল, বাজেট খুবই কম, দশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলতে চায়, অথচ অথবা বাসায় বসে computer শিখতে চায়, computer দিয়ে টুকটাক কাজ করতে চায়, এরকম বিল্ড থাকবে আজকে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এছাড়া আজকে যে চারটা প্যাকেজ সাজিয়েছি, চারটা প্যাকেজই কিন্তু নিয়েছি আজকে ইন্টেল দিয়ে।
আচ্ছা
আজকে ইন্টেল কোর I five দিয়ে প্যাকেজ থাকবে দুইটা এবং ইন্টেল কোর I seven দিয়ে প্যাকেজ থাকবে দুইটা।
আচ্ছা
মানে সবগুলো বিল্ডই কিন্তু গেমিংও করতে পারবে, এডিটিংও করতে পারবে, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবে, কাজ শিখতে পারবে। এছাড়া অফিস ওয়ার্ক, হোমওয়ার্কের জন্য কিন্তু এই computer গুলো ব্যবহার করতে পারবে স্মুথলি এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু বাজে মানে সাজিয়েছি এবং পরিপূর্ণ বিল্ড বলতে পারেন।
আচ্ছা, ওকে,
কারণ এখানে র্যাম থাকছে ষোলো জিবি, এসএসডি থাকছে, monitor থাকছে, সব কিছু সহ একদম রিজনেবল প্রাইসে হাতের নাগালে কিন্তু প্যাকেজ সাজিয়েছি। এবং তিনটা কিন্তু গিফট আইটেমও থাকবে। computer প্যাকেজ কিনলেই তিনটা কিন্তু গিফট আইটেম পাবেন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড, একদম বুঝে নেবেন।
আচ্ছা
তো আমরা ভিডিও শুরু করব। ভিডিও শুরুর আগে বলে দেবো আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান, টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব নয় হাজার ছয়শো টাকার প্যাকেজ। এই প্যাকেজটিতে থাকবে হলো Intel core i five third জেনারেশনের একটি বিল্ড।
আচ্ছা,
এখানে প্রসেসর হিসাবে আমরা ব্যবহার করেছি core i five third generation. যে প্রসেসরটা আসলে ট্রে প্রসেসর, কারণ টুয়েলভ জেনারেশনের নিচে সবই কিন্তু মার্কেটে ট্রে প্রসেসর আসে। তো আমরা ভিডিওর স্বার্থে জাস্ট বক্সটা দেখিয়েছি। I five third generation tray processor হলেও এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়েছে মাত্র বারোশো টাকা। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটা প্যাকেজেরই কিন্তু আমরা বলে দেবো ইন্ডিভিজুয়াল প্রাইস, যাতে আপনারা চাইলে আলাদা আলাদা এসএসডি, মাদারবোর্ড, র্যাম যে কোনো কিছু আমার কাছ থেকে নিতে পারবেন।
সেম প্রাইসই থাকবে।
মানে যার এসএসডি লাগবে, মাদারবোর্ড, প্রসেসর যাই লাগুক না কেন আমাদের কাছ থেকে যেন এই প্রাইসে নিতে পারেন, যার কারণে আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলে দিই। আর টেকনোলজি বিডি থেকে pc build করলে সবসময় পাবেন আফটার সেল সার্ভিস খুবই বেটার। এছাড়া কিন্তু পাবেন আপনারা রিজনেবল প্রাইস এবং গুড কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে,
তো এখানে আমরা মাদারবোর্ড হিসাবে নিয়ে এসে দেখতে পাচ্ছেন সিক্সটি ওয়ান ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, স্পিড স্পিড হ্যাঁ সিক্সটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড, স্পিড ব্র্যান্ডের।
আচ্ছা, ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু এটা।
এই মাদারবোর্ডটি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই থাকবে এবং এনভিএমই স্লট থাকবে। আপডেট ফিচার্স কিন্তু সবই আছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র চব্বিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা এখানে র্যাম হিসাবে নিয়ে এসে দেখতে পাচ্ছেন ষোলো জিবি, এই ডাটা ব্র্যান্ডের দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, এইট জিবি এইট জিবি করে ষোলো জিবি। এরপর আমরা এসএসডি নিয়েছি এখানে একশো আঠাশ জিবি কিংস প্যাক ব্র্যান্ডের সাটা এসএসডি, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, নষ্ট হলেই নতুন আর একটা পাবেন। মানে আপনার বাজেট কম, বাট কিন্তু দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং ইনটেক। বাজেট কম হলেও টেকনোলজি বিডি সবসময় চেষ্টা করে যেন আপনার বাজেটের মধ্যে সেরা কম্পোনেন্টগুলো দিয়ে যেন পিসিটা হয়। তো এখানে আমরা যে ক্যাসিংটি রাখছি দেখতে পাচ্ছেন এটা ওভো ব্র্যান্ডের সতেরোশো পাঁচ মডেলের ক্যাসিং, আট জিবি ফ্যান সহকারে। এই ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। এছাড়া আমরা এখানে যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা। তো এখানে নয় হাজার ছয়শো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন, আমি আবারও বলে দেবো ষোলো G B RAM, eight G B eight G B ষোলো জিবি র্যাম, সিক্সটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। এছাড়া পাচ্ছেন core i five third জেনারেশনের প্রসেসর, একটি পাওয়ার সাপ্লাই, একটি gaming casing এবং একশো আঠাশ জিবি এসএসডি। সেই সাথে আমরা একটা পাশে monitor রাখছি, দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের এলইডি monitor.
আচ্ছা
monitor টার প্রাইস হলো চৌত্রিশশো টাকা। যদি একটু বাজেট বাড়াইতে পারেন মানে তেরো হাজার টাকা আসবে monitor সহ নিলে।
আচ্ছা,
তেরো হাজার টাকা দিয়ে আপনারা এই পিসি দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। যেহেতু র্যাম ষোলো জিবি আছে, প্রসেসর স্পিড ভালো আছে, এসএসডি আছে, উড়াধুরা কাজ করতে পারবেন এই পিসি দিয়ে। যাদের monitor আগে আছে, অনেক আগে থেকে পিসি যারা ইউজ করতে চান আপডেট করতে পারবেন। মাত্র নয় হাজার ছয়শো টাকা দিয়ে নতুন একটা পিসি কিন্তু আপনারা পাচ্ছেন I five third generation দিয়ে। আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে, আটশো টাকা বেশি থাকে, তাহলে আপনারা I seven third generation দিয়ে এই পিসিটা কিন্তু বাড়াই নিতে পারবেন। কারণ I five third generation দাম পড়েছে বারোশো টাকা এবং I seven third gen দাম থাকবে দুই হাজার টাকা। শুধুমাত্র আটশো টাকা বাড়াইলেই I seven third gen দিয়ে কিন্তু এই বিলটা আপনারা সাজাইতে পারছেন। তাহলে আপনারা ফুল এই monitor সহকারে সেট আপটা আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায় এবং monitor ছাড়া পাচ্ছেন নয় হাজার ছয়শো টাকায়। ফুল এই set up brand new intact, সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করেন, তারপরে টুকটাক আপনারা ক্যানভা ক্যাপকাট সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করতে চান, টুকটাক করতে পারবেন, কাজ শিখতে পারবেন। অফিস ওয়ার্কের তো সব কাজই করা যাবে, হোমওয়ার্ক করা যাবে। বাচ্চারা এখনও দেখা যাচ্ছে computer স্কিল, computer শেখার প্রতি আগ্রহ না, মোবাইল চালায়, এই সকল computer গুলো দিয়ে আপনারা কিন্তু বাচ্চার computer স্কিল কিন্তু বাড়াই দিতে পারেন।
মানে মোবাইল না দিয়ে এটা
হ্যাঁ, আর এটা দিয়ে টুকটাক ফ্রি ফায়ার গেম টেম খেলতে কিন্তু পারবে, ছোটোখাটো গেম যেগুলো আছে।
ওকে।
এরপর আমরা দুই নাম্বার যে প্যাকেজটি নিয়ে আসি, এই প্যাকেজটি থাকবে মাত্র পনেরো হাজার দুইশো টাকায় monitor সহকারে এবং monitor ছাড়া নিলে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার আটশো টাকা।
Full set up.
Full set up থাকবে পনেরো হাজার দুইশো টাকা monitor সহ, monitor ছাড়া নিলে থাকবে এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা, কেউ monitor ছাড়াও নিতে পারবে চাই।
এখানে হ্যাঁ, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এটার জন্য আলাদা কোনো দাম নেবেন না?
না, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড এটার জন্য আলাদা কোনো দাম থাকবে না, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। তো পনেরো হাজার দুইশো টাকা এবং এগারো হাজার আটশো টাকা যে যেভাবে নিতে চায় নিতে পারবে। কারণ অনেকের থাকে যে আগে পিসি ইউজ করতে চায়, তার পিসিটা হয়তো আপডেটের প্রয়োজন বা পিসি monitor আছে, শুধু পিসি হলে হবে, বা কারো monitor দরকার, যার যেটাই লাগুক না কেন সবই কিন্তু নিতে পারবে। তো এখানে আমরা প্রসেসর হিসাবে রেখেছি, দেখতে পাচ্ছেন Intel core i seven third generation, যার প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে আমরা একটা ভালো মানের কুলার নিয়েছি, মাত্র পাঁচশো টাকা দাম পড়েছে। এরপরে আমরা এখানে এসএসডি হিসাবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের, এসএসডি হিসাবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি ষাট একটি এসএসডি, প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন র্যাম নিয়েছি ষোলো জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। সবগুলো কিন্তু product brand new intact product এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, কোনো সেকেন্ড হ্যান্ড বা কোরিয়ান প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয় নাই। এরপর আমরা যে মাদারবোর্ডটা রাখছি দেখতে পাচ্ছেন স্পিড ব্র্যান্ডের সিক্স ওয়ান সিরিজের, প্রাইস পড়ছে মাত্র চব্বিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। স্পিড ব্র্যান্ড আমি কেন রাখলাম, কারণ স্পিড ব্র্যান্ড কিন্তু দীর্ঘ বিশ বছর যাবত মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং স্পিডের র্যাম, এসএসডি, মাদারবোর্ড হ্যাঁ সিক্সটি ওয়ান সিরিজ থেকে শুরু করে দুইশো পঞ্চাশ, একশো দশ, এইট টু ওয়ান সিরিজ, সব সিরিজেরই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে বাজারে।
অনেক প্রোডাক্ট আছে এদের। ওকে,
তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, তিন হ্যাঁ সাইডে টেম্পার্ড গ্লাস এবং তিনটা আট জিবি ফ্যান সহকারে প্রাইস পড়ছে মাত্র চব্বিশশো টাকা।
অনেক জনপ্রিয় কিন্তু এটা।
একদম রিজনেবল প্রাইসে আমার মনে হয় না তিনটা আট জিবি ফ্যান সহকারে আর কোনো ক্যাসিং বাজারে আছে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই রাখছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটি, দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা।
ওকে
তাহলে আপনি এগারো হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন I seven third generation processor, এছাড়া পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটি পাওয়ার সাপ্লাই এবং একটি ভালো মানের কুলিং ফ্যান, একটি মাদারবোর্ড। এছাড়া পাচ্ছেন আপনি gaming casing. ফুল এই সেট আপটি মাত্র এগারো হাজার আটশো টাকা এবং পনেরো হাজার দুশো টাকা দিলে উনিশ ইঞ্চি monitor সহকারে আপনি পাচ্ছেন। কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড তো ফ্রি থাকছে। এই সেট আপটি দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার, এক কথায় গেমিং বিল্ড বলতে পারেন, ফ্রি ফায়ার, পাবজি গেম কিন্তু এটা দিয়ে স্মুথলি খেলতে পারবেন। Premiere Pro, After Effect, Filmora, Canva, CapCut, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, এছাড়া অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক, যে কোনো কাজ, ট্রেনিং সেন্টার, যে কোনো কাজের জন্য কিন্তু আপনারা এই পিসিগুলো নিতে পারেন। অনায়াসে স্মুথলি কিন্তু কাজ করতে পারবেন, কারণ এগুলো পরীক্ষিত একটা বিল্ড। আমরা প্রচুর পরিমাণে কিন্তু ইতিমধ্যে সেল করেছি বাজারে। মাত্র পনেরো হাজার দুইশো টাকায় আপনারা কিন্তু ফুল একটা গেমিং প্রফেশনাল বিল্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব ধরনের কাজ করার মতো।
ওকে,
তো এরপরে আমরা তিন নম্বর যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, তিন নম্বর প্যাকেজটি আমরা এখানে Intel core i seven six জেনারেশনের প্রসেসর থাকবে। এছাড়া মাদারবোর্ড হিসেবে থাকবে তিনশো এগারো সিরিজের ষোলো জিবি র্যাম। প্রত্যেকটা বিল্ডে কিন্তু আমি র্যাম কিন্তু বেশি রাখতে চাই, কারণ যে যে কোনো কাজের জন্য যেন ভালো একটা পারফর্ম করে।
মানে একবারে মোটামুটি এতে চলে যাবে।
হ্যাঁ, একবারে যেন দুই চার ছয় মাস পরে যেন বাজেট বাড়াইতে না লাগে, কারণ একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে তো।
আচ্ছা
কারণ আপনার দুইটা র্যাম আপনার মার্কেটে যে কোনো জায়গায় যা যে প্রাইসে কিনবেন, সেখান থেকে কিন্তু আমরা তার থেকে আরও মিনিমাম পাঁচ সাতশো টাকা ডিসকাউন্ট করে কিন্তু প্রাইস দিচ্ছি। তো এখানে আমরা I seven six generation processor নিয়েছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছেন এখানে ষোলো জিবি র্যাম নিয়েছি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই নিয়েছি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে।
এখানে I seven six generation প্রসেসরও কিন্তু ট্রে প্রসেসর, টুয়েলভ জেনের নিচে সবই কিন্তু ট্রে প্রসেসর হয়। প্রসেসরের প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমরা যে এসএসডিটা নিয়ে আসছি এটা হলো মাই ফাইভ ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই জেন থ্রি একটি এসএসডি। এটা হলো মেড ইন তাইওয়ান, দেখতে পাচ্ছেন তাইওয়ানের প্রোডাক্ট এবং ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে তাইওয়ানের একটি এসএসডি পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটি এসএসডি, রিড রাইট স্পিডও কিন্তু দারুণ, তেত্রিশশো megabyte per second read speed এবং রাইট স্পিড একত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড। এই যে দেখেন দারুণ কিন্তু এই এসএসডিটা আমার কাছে খুবই কোয়ালিটিফুল মনে হয়েছে। আপনারা মানে আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা বিল্ডেই বাজেট কম হলেও যেন কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়।
আচ্ছা,
তো এখানে আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি এডাটা ব্র্যান্ডের, D D R four eight G B eight G B করে ষোলো জিবি, প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে ভালো একটা কুলার নিয়েছি, মাত্র পাঁচশো টাকা দাম পড়েছে। এরপরে মাদারবোর্ড হিসেবে নিয়েছি রেভেঞ্জার ব্র্যান্ডের এইচ তিনশো এগারো এম প্রো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাদারবোর্ড মনে হচ্ছে আমার কাছে। প্যাকেটিংটা জোস, আসলে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, তো প্যাকেটিংও ভালো হয়েছে, মাদারবোর্ডের কোয়ালিটি ভালো, দুইটা হ্যাঁ যথেষ্ট কোয়ালিটি ফুল এবং রেভেঞ্জারের প্রোডাক্ট কিন্তু হিউজ বাজারে অ্যাভেলেবল আছে এবং নামি দামি ব্র্যান্ড বলতে পারেন।
রিভেঞ্জারের প্রোডাক্ট কিন্তু যথেষ্ট বেস্ট বাজেট,
রেভেঞ্জারের মাদারবোর্ডটি কিন্তু এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই আছে এবং সিক্স জেন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর কিন্তু এখানে বিল্ড করা যায়, এনভিএমই সাপোর্ট করে, সবই আছে কিন্তু আপনার যত ফিচার্স দরকার সব ফিচার্সই কিন্তু আছে।
মানে আপডেট পোর্টগুলো সবই থাকবে এখানে।
হ্যাঁ, তো এই মাদারবোর্ডটি আমরা রেখেছি তিনশো এগারো সিরিজের, এই মাদারবোর্ডটির দাম পড়েছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এরপরে আমরা যে ক্যাসিংটি রাখছি দেখতে পাচ্ছেন, এই ক্যাসিংটি হলো মনাক মিস্ট্রি বক্সের ব্যাপক জনপ্রিয় একটি ক্যাসিং, মানে ইতিমধ্যে বাজার কিন্তু কাঁপায় ফেলতেছে এই ক্যাসিংটি। এটা হলো মনাক মিস্ট্রি বক্স, পাঁচটা আরজিবি ফ্যান সহকারে ক্যাসিং, যেটা আপনি চাইলে কিন্তু কালারগুলো চেঞ্জও করতে পারবেন। দারুণ এই ক্যাসিংটি প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকায়, সাদা কালো দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আজকের বিলটি কিন্তু হোয়াইট সাজিয়েছি, কারণ monitor থাকছে হোয়াইট এবং ক্যাসিংও কিন্তু হোয়াইট। এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি এটা তিনশো পঞ্চাশ ওয়াটের রেভেঞ্জারের পাওয়ার সাপ্লাই, প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা। তাহলে এই বিলতে আপনারা পাচ্ছেন হলো তিনশো এগারো সিরিজের motherboard, i seven six generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, তারপরে গেমিং একটা casing, কুলিং ফ্যান এবং পাওয়ার সাপ্লাই সহ মাত্র একুশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হলো monitor ছাড়া। এবং monitor যারা নেবে, এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি monitor, হাই পাওয়ারের উনিশ ইঞ্চি, এই monitor টা মাত্র তিন হাজার সাতশো টাকা অ্যাড করে এই monitor সহকারে দারুণ এই বিলটি কিন্তু রেডি করে নিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, কেউ যদি চায় এই monitor না নিয়ে আপডেট monitor তো নিতে পারে,
আপডেট বাইশ ইঞ্চি monitor নিতে পারবে, যার যেটা পছন্দ। কেউ যদি কালো ক্যাসিং দিয়ে কালো বিল সাজাইতে চায় নিতে পারবে, এবং সাদা দিয়ে সাদা বিল সাজাইতে চায় নিতে পারবে। আমরা উনিশ ইঞ্চি এখানে নিয়েছি সাতত্রিশশো টাকা অ্যাড হবে। এবং কেউ যদি বাইশ ইঞ্চি হোয়াইট কালারের monitor চায় তাহলে ছয় হাজার আটশো টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের monitor আছে, সেইগুলো কিন্তু নিতে পারবে আমাদের কাছ থেকে। তো এইখানে monitor ছাড়া এই বিলটি পেয়ে যাচ্ছে মাত্র একুশ হাজার নয়শো টাকায়। এটা একটা বিগিনার লেভেলের, প্রফেশনাল লেভেলের এবং gaming build, editing build, graphics build, এক কথায় সকল কাজের জন্য বেস্ট একটা বিল্ড গেমিং।
মানে যারা বাজেটের মধ্যে গেমিং বিল্ড যাচ্ছে।
যারা PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry মানে কল অফ ডিউটি সব ধরনের গেমস স্মুথলি খেলতে পারবে, এটা দিয়ে ভিডিও এডিটিং করতে পারবে, Canva, CapCut, Filmora, Premiere Pro, After Effect সব ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু স্মুথলি ভিডিও এডিটিং করতে পারবে। এছাড়া গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবে, রেন্ডারিংয়ের কাজ, মার্কেটিংয়ের কাজ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ, এভরিথিং। মানে একটা এক্সক্লুসিভ pc build বলতে পারেন। এটা মাত্র একুশ হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে। অবশ্যই কমেন্টস করে আপনারা জানিয়ে দেবেন যে প্রাইসগুলো আসলে মার্কেটের তুলনায় আমাদের কাছে কম হচ্ছে কিনা, অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দেবেন। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঝটপট অর্ডার করে ফেলবেন। ঈদের অফার কিন্তু শুরু হয়ে গেছে এখনই। টেকনোলজি বিডি থেকে কিন্তু সবসময় কিন্তু ঈদের আগে এক্সক্লুসিভ থাকে, প্রাইস ডিসকাউন্ট থাকে, এক্সক্লুসিভ প্যাকেজ থাকে। সো যারা computer কিনতে চান এখনই কিন্তু চলে আসবেন দ্রুত technology B D, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর শপ। আজকের বিল চারটাই থাকছে ইন্টেল দিয়ে, নেক্সট ভিডিও আসবে চারটাই ryzen দিয়ে। এছাড়া আমাদের কাছে কিন্তু ryzen এর বিল্ড আছে, নেক্সট ভিডিও কিন্তু ryzen দিয়ে আসবে। শুধু যারা ryzen প্রেমী আছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটির সাথেই থাকবেন।
ওকে,
তো এখানে আমরা লাস্ট যে প্যাকেজ, চার নাম্বার প্যাকেজটি সাজিয়েছি হলো core i five six generation দিয়ে। core i five six জেনারেশনের হ্যাঁ জাতীয় পিসি যেটাকে বলে, এখানে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় বিল থাকবে।
একবারে জাতীয় পিসি যেটাকে বল। আচ্ছা, তাও আবার gaming casing থাকবে,
gaming casing, এসএসডি থাকবে, এনভিএমই, এছাড়া থাকবে আপনার ষোলো জিবি র্যাম। মানে এক কথায় আপনার কি চান, আপনার যেন নিজের চাওয়ার আগে আমরা দিই, এরকম প্যাকেজ কিন্তু আমরা সাজাই।
মানে এইটা নিলে দু পাঁচ বছরে আর আপডেট করা লাগবে না,
না, আপডেট তো করা লাগবেই না, এবং আপডেট আপনি যা করতে চান সেটা আমরা আগেই দিয়ে দিয়েছি।
সব দেওয়াই আছে। আচ্ছা,
এরকম বিল্ড আজকে থাকবে। I five six জেনারেশনের প্রসেসর, এই প্রসেসরটাও ট্রে প্রসেসর, ট্রে হলে সমস্যা নাই, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে ট্রে প্রসেসর কুলার নিয়েছি একটা ভালো, কারণ মাথা ঠান্ডা রাখতে হবে। প্রসেসর হলো প্রসেসর হলো একটা computer এর মাথা, মাথা ঠান্ডা না থাকলে কিন্তু কাজ ঠিক মতো হবে না।
আচ্ছা, এটা কিন্তু স্টক কুলার না, ভালো কুলার দিছে
হ্যাঁ, ভালো মানের একটা কুলার দিয়েছি, মাত্র পাঁচশো টাকা দাম পড়েছে। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা স্পিড ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড। বললাম না স্পিড হলো পপুলার একটা ব্র্যান্ড, কারণ এটা আপনার সব সিরিজের মাদারবোর্ড পাওয়া যায়, এসএসডি পাওয়া যায়, র্যাম পাওয়া যায়, সবই।
এবং মার্কেটে অ্যাভেলেবেল।
চাইনিজ যত ব্র্যান্ড আছে সবচেয়ে স্পিড ব্র্যান্ডটা হলো quality full. One one zero M এই মাদারবোর্ডটিতে আপনারা সিক্স জেন থেকে নাইন জেনারেশন পর্যন্ত প্রসেসর বিল্ড করতে পারবেন। আপডেট সকল ফিচার্সই রয়েছে। আপনার মাদারবোর্ডটি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। প্রাইস পড়ছে মাত্র চার হাজার মাত্র চার হাজার চারশো টাকা।
আচ্ছা,
এরপর আমরা এখানে যে এসএসডি নিয়েছি স্পিড ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটা এসএসডি, এসএসডির প্রাইস পড়ছে মাত্র বাইশশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা ষোলো জিবি র্যাম নিয়েছি এডাটা ব্র্যান্ডের, এডাটা ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি, প্রাইস পড়ছে মাত্র পঁচিশশো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের বা অভো আছে বাজারে এই ক্যাটাগরি বারোশো টাকার মধ্যে অনেক ব্র্যান্ড আছে, পিসি পাওয়ার, মোনাক, অভো, টেনসনিক, যে কোনোটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
এই রেঞ্জে যেটা হোক নিতে পার।
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো রেভেঞ্জারের বেস্ট ডাইনামিক একটা ক্যাসিং, দারুণ। এটা কিন্তু টেম্পার্ড গ্লাস সামনে এবং সাইডে পাঁচটা আরজিবি ফ্যান সহকারে ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র তেত্রিশশো টাকা। আমি কিন্তু সিমিলার একটা ক্যাসিং সাইডে নিয়েছি মাত্র তিন হাজার টাকা, রেভেঞ্জারের ক্যাসিং তেত্রিশশো টাকা। এখানে হলো হ্যাঁ, এখন যদি কেউ মনে করেন তিনশো টাকা বাঁচানোর জন্য এটা নেবেন, নিতে পারেন, কারণ এই ক্যাসিংটা হলো আসলে ব্র্যান্ড ভ্যালুর জন্য, কারণ একটা নামি দামি ব্র্যান্ড, যার কারণে আসলে তিনশো টাকা বেশি।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন না,
তো ব্র্যান্ড ভ্যালু যেমন তেমন আমার মনে হয় না ক্যাসিং আসলে মোনাকো একটা ব্র্যান্ড, ভালো মানের একটা ব্র্যান্ড, বাট রেভেঞ্জার একটু আসলে মানে ডিফারেন্ট দেখাইছে যে একটু প্রাইস দুই তিনশো টাকা যদি বেশি না হয় তাহলে আমারটা আসলে ভালো হবে।
অলমোস্ট লুকিং প্রাইস same.
হ্যাঁ, লুকিং কিন্তু সেম, সব কিছু সেম, মাত্র এটার মানে ব্র্যান্ডের কারণে এবং কোম্পানি আসলে ভেদে তিনশো টাকা দামের ডিফারেন্স, মাত্র তেত্রিশশো টাকা।
আচ্ছা।
তো টোটাল এই সেট আপটা আপনারা পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকায়। আপনারা ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, one one zero motherboard, gaming casing, power supply এবং কুলিং ফ্যান। এখানে হোয়াইট কালারের একটি monitor রাখছি, মাত্র তিন হাজার সাতশো টাকা অ্যাড করলে এই monitor দিয়ে আপনারা পিসিটা বিল্ড করে নিতে পারছেন। সেক্ষেত্রে একুশ হাজার সামথিং কিন্তু প্রাইস চলে আসে monitor দিয়ে। কেউ যদি বাইশ ইঞ্চি দিয়ে নিতে চান তাও নিতে পারবেন। প্রত্যেকটা বিল্ডই কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে আমাদের কাছে, আপনি যে কোনো বিল্ড কাস্টমাইজ করে নিতে পারবেন এবং গিফট কিন্তু আইটেম তিনটা আপনি কাস্টমাইজ করলেও পাবেন এবং কাস্টমাইজ না করলেও পাবেন।
আচ্ছা,
তো টোটাল এই সেট আপটি মানে এক কথায় অসাধারণ একটি সেট আপ। এই সেট আপটি আপনারা দিয়ে কি কাজ করতে পারবেন সেটা হলো আমি বলে দেবো। যারা PUBG game, free fire game এবং G T A five game, G T A five game কিন্তু খেলতে হবে অনেক কমায়, এফপিএস কমায় খেলতে হবে, কিন্তু পাবজি ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারবেন এটা দিয়ে। এছাড়া কিন্তু আপনারা Filmora, Canva, CapCut, After Effect, Premiere Pro editing দিয়ে সফটওয়্যার দিয়ে এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। এছাড়া মানে এক কথায় এই পিসি দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। অনেকে চায় যে অনেকক্ষণ লং টাইমলি আসলে পিসিতে বসে কাজ করতে চায়, অনেক আউটসোর্সিংয়ের কাজ করতে চায়, যে কোনো ধরনের কাজ কিন্তু লং টাইমলি ফ্রিল্যান্সিং, যেমন অনেক সময় ধরে কিন্তু পিসিটা অন হয়, তো তাদের জন্য কিন্তু ইন্টেল পিসির কোনো মানে বিকল্প নাই, ইন্টেল পিসি নিতেই হবে। কারণ লং টাইমের জন্য, লং সার্ভিসের জন্য Intel P C is the best. এটা আপনার দিন রাত চব্বিশ ঘন্টা অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো ধরনের গরম হবে না, কোনো ধরনের হ্যাক হবে না, ল্যাগ ল্যাগ করবে না। কিন্তু ryzen এর ক্ষেত্রে আবার ryzen দেখা যাচ্ছে আপনার তিন চার ঘন্টা একটা টাইম কাজ করলে হিট হয়, অনেক ধরনের গরম হয়, যার কারণে কিছুক্ষণ বন্ধ রেখে আবার চালাইলে সেক্ষেত্রে পারফরমেন্সটা ভালো অ্যাকচুয়াল আসে। তো এই ধরনের যারা সকল ধরনের কাজ করতে চান সকল ধরনের কাজ করতে চান এবং খুবই বাজেটের মধ্যে এবং মিড রেঞ্জের মধ্যে যারা পিসি চান, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিন্তু কনফিগারেশন দিয়ে আপনারা পিসি বানায় নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে
ইনশাল্লাহ আমরা সেরা প্রাইজে আপনাদেরকে computer বানিয়ে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার যেই কনফিগারেশন পছন্দ থাকুক না কেন জাস্ট পাঠিয়ে দিবেন। প্রাইস ভালো হলে আমাদের কাছ থেকে এসে নেবেন ইনশাল্লাহ। আমরা আফটার সেল সার্ভিসটা খুবই ভালো দিয়ে থাকি, এটা কিন্তু আমরা অতীতেও দিচ্ছি এবং অতীতে দিয়েছি এবং বর্তমানে দিচ্ছি, আগামীতেও ইনশাল্লাহ আফটার সেল সার্ভিসটা ভালো হবে। কারণ প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির কম্পোনেন্ট। কারণ আপনি একটা পিসি বানিয়ে নেবেন, এটা কিন্তু শেষ না, আপনার সাথে আমার দীর্ঘ একটা একটা সম্পর্ক ক্রিয়েট হয়ে যাবে। আপনি কিন্তু একটা পিসি নিয়ে হয়তো কী হতে পারে, ইলেকট্রিক জিনিস যে কোনো কম্পোনেন্ট প্রবলেম হতে পারে, তিন বছর পাঁচ বছর ওয়ারেন্টি আছে, প্রবলেম হলে আপনাকে যেন একটা প্রপার সার্ভিস দিতে পারি, এটুকু গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বলতে পারি সবসময় যে আপনি টেকনোলজি বিডি থেকে অন্তত নিশ্চিন্ত থাকবেন computer কিনে, যে সার্ভিসে গেলে বা ওয়ারেন্টিতে আসলে একটা বেটার একটা সার্ভিস পাবেন, ঠিক আছে, যেটা আসলে অনেক দোকানদার দিতে পারে না।
সমস্যা হইতেই পারে, ভালো সাপোর্ট পাবেন। ওকে।
তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে, আরও স্পেশাল প্যাকেজ নিয়ে আসবো ইনশাল্লাহ। বেশি বেশি করে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।